হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে নতুন ছাদে বসে খাচ্ছি। শীতকালে রোদে বসে ভাত খাওয়ার মজাটাই আলাদা, কি বলো? তো দেখো ছাদে ভাত তরকারি সব নিয়ে এসেছি। মায়ের খেতে অসুবিধা হচ্ছে, ঠিক আছে, মা তো নিচে পা মুড়তে পারে না, সেই জন্য কিন্তু মায়ের অসুবিধা হচ্ছে।
ঘুরিয়ে দে।
তো আজকে কি রান্না করেছি বলো তো? আজকে হচ্ছে আমুদে মাছের ঝাল, আর ওখানে আছে কাতলা মাছের ঝোল ফুলকপি দিয়ে। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। রোদে বসে কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আমার কেমন লাগছে রোদে বসে?
ভালো তো লাগছে, কিন্তু আমি খেতে তো জুত পাচ্ছি।
এবার ঠিক আছে বলো। নিচে থালায় গিয়ে আমিও খেতে পারি না, অভ্যেস নেই তো, টেবিলে বসে খাওয়া অভ্যেস। আমাকে হাত ঘুরে খেতে হবে। ওপর থেকে হেলিকপ্টার যাচ্ছে, আমরা খাচ্ছি।
হুম, ওরা দেখতে যাচ্ছে।
ওপর থেকে প্লেন যাচ্ছে, দেখতে দেখতে যাচ্ছে, ওরা দেখতে পাচ্ছে।
হুম, আমরা দিলাম সব উঠে উঠে খাচ্ছি,
হুম, যাদের গ্রামের বাড়ি উঠোনে রোদে বসে। হ্যাঁ,
মজাই আলাদা।
হুম,
আমরা ছোটোবেলায় খেতাম।
সেদিনগুলো মনে পড়ছে না?
হুম, পরে
এরকম খেলে মনে পড়ে।
কিন্তু এখন তো নিজে বসে খেতে পারি,
আজকে ছাদে ভাত করে ভাতটা নিচে নিয়ে যাইনি জানো তো, উপরে রেখে দিয়েছি, এবার উপরেই খাবো।
সব আমাকেও দেখছে।
হুম,
মানে মাছটা আমরা বলি ইয়ে মাছ, আর এক একজনে কী বলছে ওরা,
হ্যাঁ, রুনুদি রুনুদি বলছে বৈরাগী মাছ।
হুম, বৈরাগী মাছ। কেন কি বৈরাগীর কিছু আছে ওর মধ্যে?
এক এক অঞ্চলে এক এক রকম বলে, ওরা হয়তো ওরকম বলে। এই শীতকালে আমাদের মাছের ঝালটা খেতে খুব ভালো লাগে, পেঁয়াজ কালি ধনে পাতা।
ঝাল ঝোল গায়ে গায়ে।
হুম, দারুণ খাচ্ছি কিন্তু।
তরকারিটা হেভি স্বাদ হয়েছে।
হুম, এবারে খাবো এই যে মাছের ঝোল। দেখো মাছটা তোমার,
বাইরে এদিকে নিয়ে
আর একটা মাছ খুঁজছি, একটা মাছ ছিল নাকি গো?
দুটো মাছ,
ও পেয়েছি,
আমাদের মাছটা খুব টেস্ট হয়েছে, বেগুন দিয়ে
ভালো হয়েছে।
বেগুন দিয়ে টেস্ট হয়। আমি ভাবলাম তোর জন্য তো একটু ঝোল আলু ঝোল টোল রাখবো রাতে, দিয়ে রুটি খাবি
না না, রাতে রুটি দুধ দুধ আনবো, একটু বেরোবো সন্ধ্যাবেলা।
কখন যাবি?
এবার ছাদে বসেই খাবো। তিনতলায় গেলে হতো, তিনতলাতে কত বয়ে বয়ে নিয়ে যাবো।
তোর বাপে আসবে।
এখানে নতুন সংসার পেতেছি আজ থেকে, এখানেই রাখবো থালাগুলো। অনেকগুলো থালা, অসুবিধা নেই, এখানে দুটো থালা রেখে দেবো।
মাজার জিনিস ওই ছাই দিয়ে একটা পেপার নিয়ে,
না না, সাবান কাগজ রেখে দিতে হবে।
না ছাই একটু নিয়ে মাজবে, ও তো পরিষ্কার হবে।
কে ওটা চাইবে?
তাই না গো?
হুম, শীতের সব সবজি পড়েছে না, কত লঙ্কা দিয়েছে গো,
হুম, ঝাল না হলে আবার টেস্টি লাগে না।
এই তরকারি কত লঙ্কা।
ছালটা ফেলে হ্যাঁ,
পিঠে রোদ লাগছে, খাচ্ছি রোদে।
আজকে আমার রান্নাটাও করেছে খুব।
রান্নাটা ভালো হয়েছে।
পেঁয়াজকালি ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল, আর পেঁয়াজকালি বেগুন দিয়ে পাশ ইয়ে ওটা কি আমাদের মাছ।
হুম, আমাদের
এবার আমার কাছে না থাকলে এরকম মনে পড়ে যেত।
কি ঝাল লেগেছে গো,
হুম, খেজুর নিয়ে আসবে।
খেতে দিয়ে ঝাল মেটাবে।
সেটা কাকে আরে জিজ্ঞেস করছে জল ঠান্ডা, তুই টিউবওয়েল টিপবে না।
না না, ওটা বন্ধু এসছে।
হুম, তাহলে বাবা আসেনি, বন্ধু আসবে এটাই।
হুম,
হ্যাঁ,
তাই দেখছি।
বাপের গলা তো পাওয়া যাচ্ছে না,
চলতে দাও মা, দারুণ খেলাম,
টাকা পড়ে গেছে।
ঝাল দিয়েছে আজকে।
বাবা, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে আমার। আমার ছাদে গিয়ে কেমন অনুভূতি হলো?
হুম,
তুমি তো আসতেই চাও।
বই আর আছে আর বসতে পারি না।
হুম, এই ঠিক আছে, এবার ঠিক আছে। হ্যাঁ, এই প্রসেসটা ঠিক আছে, আমি তো হাতে তুলেই খাই। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। চলো টাটা আজকের মতো।
কেটেছি বা।